আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো ওই যে ওইটা কিন্তু সাজেকের যে হেলিপ্যাড, ঠিক আছে? আর আমি আজকে চলে আসছি এমন একটা পার্কে, যে পার্কটা দেখতে খুবই সুন্দর। আর এই পার্কের নাম দেওয়া হয়েছে ঝড়ভোজ রিসোর্ট এন্ড পার্ক। এটা কিন্তু একদম সাজেকের জিরো পয়েন্টে অবস্থিত। এটাতে মানে ভিতরে প্রবেশ করতে মাত্র 20 টাকা লাগে। আমি কিন্তু অলরেডি টিকিট কাটছি, ঠিক আছে? এটা টিকিট কাউন্টার, বাট এখন এইখানে কেউ নাই, কারণ একটু বৃষ্টি হচ্ছে। এখন বর্তমানে টিকিট কাউন্টার করা হয়েছে এইখানে। আমি একটু ফুল ডিটেলসে আপনাদেরকে বলতেছি, ঠিক আছে? এখানে আপনারা বর্তমানে টিকিট কাটা লাগবে মাত্র 20 টাকায়। আচ্ছা, এবার আমার যেহেতু টিকিট কাটা হয়ে গেছে, আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই মানে এর মধ্যে কি কি আছে। এখন মোটামুটি সন্ধ্যার আগে বলা যায়, তো ভিতরের পরিবেশটা কিন্তু একদম নিরিবিলি। আর এরকম কিছু ফুলের গাছ আছে যেটা দেখতে খুবই ভালো লাগতেছে। আর সব থেকে যে বেস্ট ভিউটা আপনারা পাবেন সেটা হলো এইগুলো জায়গার মধ্যে আপনারা সব থেকে বেস্ট ভিউ পাবেন, ঠিক আছে? এই জায়গাগুলো অনেক সুন্দর। এইখানে আপনারা চাইলে ফটোশুট করতে পারবেন। সেই আরও কিছু জায়গা আছে, সবগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আচ্ছা, এই পাশে কিছু দোলনা আছে। আর যদি মন খারাপ থাকে তাহলে কিন্তু এইখানেও এসে বসতে পারবেন। এই যে এরকম টুল আছে সুন্দর সুন্দর, এই টুলগুলোতে বসতে পারেন। প্লাস আর কি কি আছে দেখাই। ঠিক সেম মানে ফটোশুট করার জন্য এই পাশেও একটা জায়গা আছে। আর এইখান থেকে কিন্তু মানে সুন্দর একটা পাহাড়ের ভিউ পাবেন। এই ভিউটা হলো আপনার দেখেন একদম বেস্ট ভিউ ভাই। সেই ওই যে সামনে ওই পাহাড়ের পরেই কিন্তু মিজোরাম বলা হয়, মানে ইন্ডিয়ার সাইড। আর এইগুলা টুল আছে, মানে 1 2 3 4 5, মানে মোটামুটি সব জায়গাতেই আছে। এই যে ছোট্ট একটু পিচ্ছি, সে কিন্তু দোল খাতে আসছে। বাসা কই তোমার? বাড়ি কই?
বাসা কই? নাম কি তোমার?
মোস্তাফিজ।
মুস্তাফিজ, গুড। ওকে, তারপরে এই পাশে একটা ফটোশুটের জায়গা পাচ্ছি। আর সাজেকে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা, মানে ঠান্ডা বলতে কি, এই যে ধরেন একটুখানি মেঘ হয়, মেঘ হতেই সেই রকম একটা ঠান্ডা আবহাওয়া দেখা যায়। ওকে, আপনাদেরকে কিন্তু একদম র ভিডিও দেখাচ্ছি, মানে এখানে কোনো এডিট থাকবে না, একদম র ভিডিও, ঠিক আছে না? আর সব থেকে কিন্তু এই ফুলগুলো বেশি সুন্দর লাগে দেখতে। আর এর আশেপাশে যে খাদগুলো আছে খুবই ভয়ঙ্কর খাদ, ওয়াও, একদম সেই ভয়ঙ্কর। আচ্ছা, এখন এই পার্কের মধ্যে কি কি আছে মোটামুটি আপনাদেরকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তেমন কিছুই নাই। আচ্ছা, আমরা কিন্তু মোটে কিন্তু চারজন আসছি এইখানে। এই যে ইব্রাহিম ভাই কিন্তু
আচ্ছা, উঠতে ওয়েদার ভালো আছে, আকাশটা ভালো আছে, আকাশটা মধু ভালো।
ভাই সবই ভালো।
সৈকত আসছে আমাদের সাথে। সৈকত ভাই, জায়গাটা কেমন,
কি বলবো, অস্থির বাবু।
ভাল লাগছে তো?
অবশ্যই।
তো এই হলো বর্তমান অবস্থা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ইনশাল্লাহ আরও কি কি আছে সাজেকের সব কিছু আপনাদেরকে দেখাবো, আপনারা সব কিছুই দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।